ওম নম ভগবতে প্রণবাল ভারত সেবাশ্রম প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য সম্পন্ন মহাপুরুষ আচার্য শ্রীমার স্বামী প্রণবানন্দজি মহারাজ তারই আশ্রিত সন্তান স্বামী অঙ্করানন্দজি মহারাজ স্বামী অঙ্কুরানন্দজি মহারাজ ছিলেন মহান কর্মযোগী সন্ন্যাসী কর্মসাধনার ভিতর দিয়েই তার ইষ্ট কৃপা লাভের প্রযত্ন আজীবন আমি লিখি বলি বক্তৃতা করি আর আমার আইডিয়াগুলিকে বাস্তবে রূপদান করে অঙ্কার এই কথাটি বলেছেন সঙ্গে প্রতিবাধর ভাবনায়ক শ্রীমস্বামী বেদানন্দজি মহারাজ এই উক্তি যে কতদূর সত্য তা প্রত্যক্ষদর্শী মাত্রই অবগত সঙ্গের প্রতিটি প্রচলিত ও প্রবর্তিত মহোৎসবে সুন্দর সুষ্ঠু সুশৃঙ্খল ভাবময় রূপদানে প্রত্যক্ষ প্রচেষ্টার প্রধান অংশীদার ছিলেন স্বামী অঙ্কারানন্দজি মহারাজ তিনি কেবল দক্ষ কর্মী নহে তিনি ছিলেন ভাবুক শিল্পীও তার এই অনবদ্য শিল্প চেতনা সঙ্গে প্রত্যেকটি উৎসব পার্বণকে প্রাণদীপ্ত ও মুখর করে তুলত সঙ্গের এই ভাবময় জীবনের ক্রমবিকাশের স্তরে স্তরে ভাবঘন বিগ্রহ শ্রী শ্রী এক একটি পুণ্যাতিথিতে আয়োজিত নবনব নবনবরূপে নবনবভাবে নবনববেশে ভক্ত সন্তানগণের সম্মুখে আবির্ভূত হয়েছেন তখন উৎসবের হয়েছে নবরূপ নবশয্যা রাজা রাজেশ্বরে বেশে শ্রী শ্রী ঠাকুরের অধিষ্ঠান লক্ষ্য ফুলে পূজা গ্রহ অষ্টতর শতকলসি তীর্থ বাড়িতে তদীয় মহা অভিষেক সমসংখ্যক ব্যঞ্জনে অন্নকূট ভোগ নিবিদ সুযোগ রাজকীয় দোলায় বসে প্রাণেশ্বর শ্রী শিগ গুরু দোলনুৎসব শ্রী শ্রী প্রণব জয়ন্তীতে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা কত ভাবের খেলা কত উৎসবের মেলায় না হয়েছে হচ্ছে সঙ্গের এই বুকে সেই অপ্রাকৃত ভাব সম্পর্ক অবলম্বনপূর্বক ভাবুক সঙ্গ সন্তানরা সীয় শীয় প্রতিভার বিকাশে এক একটি বিশেষ সুযোগ লাভ করেছে কবি তার নতুন কবিতা লিখেছেন গায়ক নতুন গান গেছেন বক্তার কণ্ঠে নতুন ব্যাখ্যা ধ্বনিত হয়েছে সঙ্গশিল্পীরা শিল্পীরা ব্যঞ্জন ছত্র চন্দ্রাতপ পরিচ্ছেদ আদি রচনায় সূচিকর্মে নতুন প্রকাশ দেখিয়েছে। এই সময় আমরা দেখেছি সকলের ভাবগুলিকে অতি সহজে আত্মস্থ করে নিয়ে তৎসহ নিজের আবেগ ও মনন শক্তিতে মিশিয়ে স্বামী অঙ্করানন্দ মহারাজ উক্ত উৎসব অনুষ্ঠানের সামগ্রিক চেহাটিকে এমন অপরূপ শ্রীমণ্ডিত করে তুলতেন যা সঙ্গের সকল সন্ন্যাসী ব্রহ্মচারী এই উপ এবং উপস্থিত সহস্র সহস্র গৃহীভক্তের অন্তরকে উনি নাচিয়ে মাতিয়ে আত্মহারা করে তুলত শ্রী শ্রী আচার্যদেবের অশেষ কৃপা স্বামীজির উপর ছিল বর্ষিত তদেও ইচ্ছা ও ভাবযোগ্য আধারে সঞ্চারিত হয়ে এই সকল কার্য সম্পূর্ণ হতো ইচ্ছানুরূপ কার্য না হলে আত্মচৈতনার দানের জন্য সন্তানকে গুরু মহারাজ দিতেন ধমক একবার হরিদ্বারের কুম্ভ মেলার আরতির আয়োজন হয়েছে অঙ্করান্দজি মহারাজ আচার্যদেবের উদ্দাঙ্গ একখানে সাধারণ উত্তরীয় পরিয়ে দিয়ে তাকে আরতির আসনে গমনের জন্য অনুরোধ করলে শ্রী শ্রী আচার্যদেব দন্তে দন্ত চর্ণ পূর্ব তিরস্কারভাবে বলেন আমি কি নাপিতে জামাই যে আমাকে এ বেশে আরতিতে নিয়ে যাচ্ছিস স্বামীজি নিজের ভুল বুঝি লক্ষ লক্ষ গৃহ সাধু সন্ন্যাসীর মহামেলা হরিদ্বারের এই পুণ্যকুম্ভ সুতরাং রাজকীয় না হোক অন্তত ভব্যবেশের আবশ্যকতা তো আছেই স্বামীজি তৎক্ষণাৎ সঙ্গত বসন পরিচ্ছেদে শ্রী শ্রী আচার্যদেবকে সজ্জিত করে দিলেন তিনি বদনে আরতির আসনে গিয়ে গবেষণ করেন সঙ্গে সঙ্গে সহস্র সহস্র নরনারী অভয় ও আশীর্বাদ লাভ করব ধন্য হয় আর একবারে কথা বাজিপুর মহাসবে বার একবার উষ্ণিস তৈরি হয়েছে শ্রী শি আচার্যের শীর্ষভা বর্ধনের জন্য আরতির পূর্বে সেই উষ্ণিস খানি সযত্নে পড়ানো হয় শ্রী শ্রী আচার্যদেব বিরক্তি প্রকাশপূর্ব বলেন এ পাগড়ি পরে নাপিতে আরতি তো হয়ে যায় কিন্তু কয়েকজন ভাবুক সন্তানের চিত্তে তুমুল আলোড় শ্রী শ্রী ঠাকুর কি চাচ্ছেন তিনি কি কোনো প্রকার শিল্পরিচ্ছদের আদৌ বিরোধে অথবা ভাবময় দেবতা সন্তানদের ভাবের দৈনের প্রতি কটাক্ষপাত করে তাদের কাছে অন্য বিশেষ উপকরণ চান এই দহন্দে ভাবেরই জয় হলো সন্তানগণের প্রত্যয় ওই সুন্দর কৃষ্ণকুঞ্চিত জটা জটো মণ্ডিত সুবিন্যস্ত কেশতামে ওই প্রদীপ্ত শ্রী মুখমণ্ডলে তন্তুময় সুপযুক্ত উপযুক্ত শোভার পরিচয় নয় চায় সুবর্ণ মুকুল স্বামী যিনি নিকট শুনেছি প্রাণদেবতা শ্রী শ্রী আচার্যকে রাজ বেশি সজ্জিত করে তদীয় শিরো, পরিও সুবর্ণ কীরট পরিয়ে তাকে পূজা আরতি করার সংকল্পের সূত্রপাত এই ঘটনার ভিতর দিয়ে শুধু সঙ্গের ভাবময় উৎসবগুলিতেই নয় সঙ্গ আয়োজিত অন্যান্য সাধারণ ধর্মীয় ও পাল ধর্মীয় পার্বণেও স্বামী অঙ্কনন্দি ছিলেন প্রধান পুরোধা ও শাসসজ্জা রূপকার তিনি আমাদেরকে যা দেখিয়ে শিখিয়ে গেছেন তার প্রবাহ কোনোদিনই অবলুপ্ত হবার নয় পরের অংশটুকু আপনাদের আমি আবার পরে বলব ওং দশ ওং গুরু কৃপা হে কে বলম ওং গুরু কৃপা হে কে ওং গুরু কৃপা হে কে